এগুলো দৌড়াবে, জিম করবে, রেগুলার হাঁটাচলা করবে, মর্নিং ওয়াক করবে, যেটা বলেন সেগুলোর জন্য বেস্ট কালেকশন।
নাকি
একদম লাইট ওয়েট, দেখেন ধরে দেখেন একদম লাইট ওয়েট।
ভাই, এটা কি জুতা না মৌজা?
এটা মোজা, মানে পরার পরে এত কমফোর্ট কিছু কালেকশন, একদম স্টাইলিশ ফ্যাশনেবল।
কালার কিন্তু একদম ইউনিক, তারপর কিন্তু অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, একদম ইউনিক বেস্ট কালেকশন হবে। হ্যাঁ, অনেক লাইট ওয়েটের সেমি বোটের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো এই যে দেখেন একদম নতুন চায়না ফ্যাশনের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাহ, এটা কি নতুন নাকি ভাই? ওয়াও, জোস কালেকশন কিন্তু।
হ্যাঁ, যারা ফ্যাশনেবল স্টাইল এখানে ফিতা সহ বাঁধতে পারবেন, চেন সিস্টেম আছে, ফিতা না খুলেও পড়তে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, পরিমাণ বাস পড়বে না, 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা।
মানে এই জুতা 6 মাস গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে কিছু হলে আমাদের কাছে নিয়ে গেলে ডক্টর ইনসোল যুক্ত।
মানে চামড়ার থিকনেস কিন্তু অনেক মোটা, মানে এক কথায় বেস্ট কোয়ালিটির,
হ্যাঁ, থিকনেস অনেক মোটা, 3 পার্ট লেয়ারে করা, বেস্ট কোয়ালিটি মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ইচ্ছা মতো মুসরানো যায়,
এগুলো অফারে পেয়ে খুশি সেভাবে ব্যান করা যায়।
অনায়াসে কিন্তু ব্যান্ড করা যায়,
তারপরে সুন্দরভাবে স্টিচিং করা আছে,
একদম কিন্তু সেলাই করা আছে।
হ্যাঁ সেলাই করা আছে প্রত্যেকটা জুতায়, একদম ইউনিক। হালকার ভিতরে প্রিমিয়াম জুতা খুঁজতেছেন, ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। আর
এরকম দর্শক, আজকে কিন্তু চলে আসলাম নিউ মার্কেট আর বিশ্বস্ত সব ইকোপেয়ার। আর যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সামনের শীতকে কেন্দ্র করে ভালো মানের কিছু অরিজিনাল চামড়ার জুতা কিনবেন, তার পাশাপাশি ভালো মানের একদম রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট টাইপের কিছু স্নিকার্স কিনবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ইকোপেয়ার। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ, বরাবরের মতো ইয়াং ম্যান কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পরে আসলেন। তো আমরা কিন্তু হিউজ পরিমাণে স্নিকারের কালেকশন নিয়ে আসছি, সবই রাফ ইউজ করার জন্য। এখানে লোফারের কালেকশন আছে রাফ ইউজ করার জন্য, বরাবরের মতো আমাদের কিন্তু লোফারের একটা সুনাম আছে। তারপরে ক্যাজুয়ালের কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে, তো দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবে। তো এগুলা নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমি স্নিকার দিয়ে শুরু করব, যেহেতু হ্যাঁ সারা মাস একটা চাহিদা থাকে।
কারণ স্নিকারের কিন্তু সারা মাস একটা চাহিদা থাকে ভাই।
দেখেন স্নিকারের ভিতরে খুবই সুন্দর রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন ভাই।
এগুলো কি দৌড়ে মরে ইউজ করতে পারে অনেকে,
এগুলা দৌড়াবে, জিম করবে, রেগুলার হাঁটাচলা করবে, মর্নিং ওয়াক করবে, যেটা বলেন সেগুলোর জন্য বেস্ট কালেকশন। আপনারা চাচ্ছিলেন, হ্যাঁ ব্যান করা যায়।
আবার কিন্তু ব্যান্ডও করা যায়।
আর একদম লাইট ওয়েট, দেখেন ধরে দেখেন একদম লাইট ওয়েট।
ভাই এটা কি জুতা না মৌজা?
এটা মোজা, মানে পরার পরে এত কমফোর্টনেস হবে প্রত্যেকটা জুতাই। এই দেখেন বিভিন্ন, হ্যাঁ অনেকগুলা কালার ভেরিয়েন্ট 1500 টাকায় পেয়ে যাবেন।
মানে কালার কিন্তু অনেকগুলো আছে। 1500, বাহ, 1500-র মধ্যে কিন্তু এরকম কোয়ালিটিফুল একটা জুতা পাবেন।
হ্যাঁ অনলি 1500 টাকায় একদম। হ্যাঁ প্রত্যেকটা কালেকশনই 1500 টাকায় পেয়ে যাবেন। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। আমি এই যে দেখাই দিচ্ছি, এটাও 1500 টাকায় পেয়ে যাবে, একদম কালার কম্বিনেশন করা আছে, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক সোল। তারপরে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন করা, তো অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44, দেখেন অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন আনকমনের ভিতরে যারা চাচ্ছেন, আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ আনকমন কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1500 টাকায়।
একদম আনকমন কালার আর কি।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন একদম নতুন চায়না ফ্যাশনের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাহ, এটা কি নতুন নাকি ভাই? ওয়াও, জোস কালেকশন কিন্তু।
হ্যাঁ, যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন এগুলো নিতে পারেন, 1500 টাকায় পারচেস করতে পারবেন, সীমিত সময়ের অফার। তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলা হচ্ছে আপনারা জানেন জর্ডানের কালেকশন। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। এই যে দেখেন যেটা নেবেন 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল 1800 টাকায়।
1800,
তারপরে দেখেন ডিওরের হাই নেকের এই কালেকশনটা আমাদের কাছে, এই যে দেখেন অরিজিনাল ওএমগেট ভার্সনের প্রোডাক্টটা আমাদের কাছে চলে আসছে। তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন সীমিত সময়ের অফারে অনলি 2100 টাকায়। হ্যাঁ, ওএমগেট ভার্সনেরটা পেয়ে যাচ্ছেন 2100 টাকায়। তারপরে এটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন জর্ডান ওয়ানের, এটা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে এটা পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে জর্ডান 4 এর খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলো পেয়ে যাবেন সীমিত সময়ের অফারে অনলি 2100 টাকায়। দেখেন ওএমগেট ভার্সনের প্রত্যেকটা প্রোডাক্টই 2100 টাকা।
মানে কোয়ালিটি কিন্তু বেস্ট একদম।
হ্যাঁ, Best quality.
আর অনেকটা লাইট ওয়েটের মধ্যে, নিচে কিন্তু একদম লঘু থাকবে।
হ্যাঁ, খুবই লাইট ওয়েট হবে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
মানে কালার আছে, অনেকগুলা কালার আছে,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, তো অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়।
হোয়াইটটাও কিন্তু আছে।
হোয়াইটটাও অ্যাভেলেবল আছে অনলি 2100 টাকা। ওএমগেট ভার্সনে প্রত্যেকটা পেয়ে যাবেন।
2100,
তারপরে ভিউয়ার্স পরিমাণে দেখেন হিউজ পরিমাণে লোফারের কালেকশন চলে আসছে। এগুলো রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, তো কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
মানে ব্যান্ডও করা যায়,
6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা।
মানে এই জুতা 6 মাস গ্যারান্টি দিবেন,
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতরে কিছু হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সোল ফেটে গেলে তো আমাদের কাছে নিয়ে আসবেন।
মানে ছিঁড়লে ফাটলে নতুন,
এখানে যে হ্যাঁ একবারে নতুন। তারপরে হচ্ছে রিপেয়ারিং, হ্যাঁ সেলাই করা আছে।
সেলাই থাকবে কিন্তু,
এখানে যে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে আমি দেখাই দিচ্ছি। এই যে রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি এক নজরে দেখাই দিচ্ছি। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সোয়েটের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে, একদম ইউনিক।
ইউনিক কালার কিন্তু।
এই যে দেখেন যেটা নেবেন একদম ইউনিক কালার কম্বিনেশন করা আছে, আর সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই যে দেখেন আমি এক নজরে দেখাই দিচ্ছি প্রত্যেকটা জুতাই।
ডিসপ্লেতে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লেতে অনেক কালেকশন। এই যে দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইজে অনলি 1500 টাকায়। তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে, এই যে দেখেন রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি এদিকে দেখাই দিচ্ছি, একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
1500 টাকা,
এই যে দেখেন একদম লাইট ওয়েট, যারা হালকার ভিতরে প্রিমিয়াম জুতা খুঁজতেছেন, এই যে দেখেন ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত।
মানে চামড়ার থিকনেস কিন্তু অনেক মোটা, মানে এক কথায় বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, থিকনেস অনেক মোটা, 3 পার্ট লেয়ারে করা, বেস্ট কোয়ালিটি। আর দেখেন অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্টে আছে, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। তারপরে দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন।
মানে এত মুচড়ানোর পরে কিন্তু বাস পড়ে নাই।
হ্যাঁ, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। তারপরে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন চলে আসছে। এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
একদম লাইট ওয়েট, তারপরে সুইং করা আছে। যারা রেগুলার হাঁটাচলা করেন, ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, তাদের জন্য বেস্ট কালেকশন। এখানে বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, মানে আমি এক নজরে দেখা দিচ্ছি, এটা কিন্তু জোস একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1800 টাকায়।
ওকে,
সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জুতায় অনলি 1800 টাকায়, যেটা নেবেন। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। এদিকে যে কালেকশনগুলো আছে, এই যে দেখেন, ভিতরে স্পেস যারা বেশি চাচ্ছেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডে করা মেডিকেলের ডক্টর ইনসোলযুক্ত, এগুলো আমাদের কাছে সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন আরো খুবই সুন্দর কিছু কালেকশন, এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। একদমই যারা মানে কমফোর্টেবল চামড়ার ভিতরে চাচ্ছেন, নরম চামড়ার ভিতরে, তাদের জন্য বেস্ট কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। তো 1700 টাকায় এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের ট্রান্সফারের কালেকশনগুলো অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। দেখেন আমি একবার দেখাই দিই, ঝুমকা সিস্টেম আছে। তারপরে এখানে দেখেন বাকেল, লেদার বাকেল সিস্টেম আছে, যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন। রাফটা ইউজ করার জন্য বেস্ট, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ অফার প্রাইসে পেয়ে যাবেন। তো অনলি 1500 টাকায় যেটা নেবেন অনলি 1500 টাকায় পেয়ে যাবেন।
যারা নেবেন স্ক্রিনশট রাখেন।
এদিকেও পেয়ে যাচ্ছেন 1500, এদিকেও পেয়ে যাচ্ছেন 1500। তারপরে এখানে দেখেন চেলসির ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন, একদম 100% আমরা হ্যাঁ অফার মানে এটা বেশ কিছুদিন যাবত চলতেছে, 1700 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বুটের আইটেম।
বুটের উপর তো মনে হয় ভালো একটা অফার চলতেছে,
এইদিকে দেখেন ক্যাটের এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন 1700। তারপরে এইদিকে ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলোও পেয়ে যাচ্ছেন 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700। তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, তো ফিতা, এখানে ফিতা সহ বাঁধতে পারবেন, চেন সিস্টেম আছে, ফিতা না খুলেও পড়তে পারবেন, এগুলোও 1700 টাকায় পেয়ে যাবেন। তারপরে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 1700 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এটা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যারা ন্যারো শেপের ভিতরে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
মানে বোট তারপর কিন্তু অনেক লাইট ওয়েট,
হ্যাঁ অনেক লাইট, 2 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়, হ্যাঁ কিছু হবে না।
2 বছরের সোল কিচ্ছু হবে না।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ক্যাটের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1700, এটাও পেয়ে যাচ্ছেন 1700।
1700।
এইদিকে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো 1700 টাকায় পেয়ে যাবেন। তারপরে স্যান্ডেলের কালেকশনে চলে আসি, স্যান্ডেলে কিন্তু হিউজ কালেকশন আছে, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই, হ্যাঁ 1400 টাকা ছিল, এখন 1100 টাকা পেয়ে যাবে।
অনেক কালেকশন আছে স্যান্ডেলের,
প্রত্যেকটা 100% চামড়া প্লাস হচ্ছে কমফোর্টেবল হবে প্রচুর। এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন কমফোর্টনেসটা দেখেন, কমফোর্টেবল হবে।
মানে পরলে অনেক মজা আর কি।
হ্যাঁ 2 in 1 system ব্যবহার করতে পারবেন, আর 100% চামড়া প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন এখানে ফিতা ছাড়াও কিন্তু আছে, দুই ফিতার। এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ 1100 টাকা পারচেস করতে পারবেন। ভেন্টিলেটর সিস্টেম, হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টে অনলি 1100 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন 1100। এইদিকে দেখেন ভেলভেট চামড়ার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন 1100, এটাও 1100। এদিকেও কিন্তু যা কালেকশন আছে সবই 1100 টাকায় পারচেস করতে পারবেন, কমফোর্টেবল হবে প্রচুর, আর রেগুলার হাঁটা চলার জন্য বেস্ট কালেকশন হবে। এদিকে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম র লেদারের ভিতরে অনলি 1100 টাকায়। তারপরে দেখেন ভাইরাল মোচড়ানো জুতা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে যে যেভাবে খুশি সেভাবে মুচড়াতে পারবেন, হ্যাঁ কিচ্ছু হবে না ভাই।
1100 টাকা, ইচ্ছা মতো মুসরানো যায় নাকি? দেখি তো ভাই ভাঙ্গে কিনা।
এই যে পকেটে নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে, যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন। দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। এগুলা যে চটির যে কালেকশনগুলো আছে, এই যে দেখেন দুই ফিতার অনলি 1000 টাকায় পেয়ে যাবেন।
এগুলা কত? 1000।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ক্যাটাগরি। তো এখানে যে ফর্মালের কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশনই 1500 টাকায় পারচেস করতে পারবে। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াইতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন। তো ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলো থাকবে না। প্রত্যেকটা জুতাই অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। এখানে যা আছে সবই 1500 টাকায় পারচেস করতে পারবেন।
সব কিছু 1500। ওকে,
এখানে যা আছে এই যে সুন্দর সুন্দর কিছু স্টেনলেস বাকেল সহ, তো এগুলো 1500 টাকায় পারচেস করতে পারবেন। এখানে যা আছে সুইট লেদারের ভিতরে বেশ কিছু কালেকশন আছে, এগুলো 1500 টাকায়। প্রত্যেকটা মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে দেখেন, তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তো যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করুন। ভাইরাল কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন আমার হাতে যে জুতা দেখতেছেন এটা অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের জুতা, চায়না থেকে ইম্পোর্টেড, হ্যাঁ বিদেশি ব্র্যান্ডের, অরিজিনাল অথেন্টিক বক্সও পেয়ে যাবেন।
এগুলো কি বিদেশি ব্র্যান্ড নাকি?
আর ভিতরে যে সোলটা আছে এটা হচ্ছে মেডিকেটেড ডক্টর ইনসোল। এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড।
মানে যাদের পায়ে ব্যথা আছে,
হ্যাঁ, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারপরে পায়ে ব্যথা, তারপরে রেগুলার হাঁটাচলা করতে সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তারা অনায়াসে, হ্যাঁ ব্যথা ট্যাথা সব দূর হয়ে যাবে, অনায়াসে এই জুতা ব্যবহার করতে পারবে।
ব্যথা ট্যাথা সব দূর হয়ে যাবে নাকি ভাই?
তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবে। দেখেন এটা কিন্তু জোস একটা কালার, ব্ল্যাক কালার, ক্লার্কের ভিতরে ভাইরাল একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর।
কালার
মাস্টার লাভার যারা আছেন এই কালেকশনটা নিতে পারেন অনায়াসে। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান করা যায়, তারপরে সুন্দরভাবে স্টিচিং করা আছে।
অনায়াসে কিন্তু ব্যান্ড করা যায়,
আর এগুলোর ভিতরে দেখেন তোর কিছু কালেকশন একদম স্টাইলিশ ফ্যাশনেবল, হ্যাঁ একদম ইউনিক কালার।
কালার কিন্তু একদম ইউনিক,
এগুলো অফার পেয়ে যাবেন অনলি 2800 টাকায়। এই তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এখানে খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে। এটা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, ক্যাজুয়ালি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এটাও 2600 টাকা অফারে পেয়ে যাবেন। 2600 টাকায় পাচ্ছেন এই যে রয়্যাল কুবরার খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। আমি এদিকে দেখাচ্ছি, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে রাখতে পারবেন। আর দেখেন সোল দেখেন প্রচুর গ্রিপ পাবেন।
মানে গ্রিপ কিন্তু অসাধারণ।
হ্যাঁ, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, রেগুলার হাঁটাচলা করার জন্য ভালো মানের জুতা খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এদিকে যে কালেকশন আছে এটা হচ্ছে ফ্যাশনের রাজা গুজি লাইন, দেখেন মানে গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। তারপরে এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে স্টাইল করে ব্যবহার করতে পারবেন।
এটা তো 12 মাস ভাইরাল ভাই,
হ্যাঁ, 12 মাস ভাইরাল জুতা 8990 টাকা, মানে বিভিন্ন বড় বড় শোরুমে বিক্রি হয়। আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি 3200 টাকায়। যেটা নেবেন 3200 টাকায় পারচেস করতে পারবেন।
3200
তারপরে হাঁস পাবলিশের খুবই সুন্দর সুন্দর কিছু ভাইরাল কালেকশন দেখেন, এই যে ফিতা ছাড়া এলাস্টিক সিস্টেম, তো আপনি জাস্ট পাটা পুশ করলে হবে। ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। আর দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং খোদাই করা আছে, অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন।
একদম খোদাই করে লেখা আছে
এগুলো 2600 টাকায় পারচেস করতে পারবেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে। এই যে কালারগুলো আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, যেটা নেবেন অনলি 2600 টাকায় পেয়ে যাবেন।
2600 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকা অফার প্রাইজে 2600 টাকা।
ওকে,
তারপরে দেখেন ক্যাটের ভিতরে খুবই সুন্দর একটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও অফারে পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট প্রোডাক্ট 2600 টাকায়।
আর এগুলোর সাথে প্রতিটার সাথে তো বক্স থাকবে নাকি ভাই?
হ্যাঁ, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বক্স থাকবে, অথেন্টিক বক্স। তারপরে দেখেন এই যে ক্যাটের সেমি বোটের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো 2600 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন হাসপাপিসের ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন হাসপাপিস।
ওকে,
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, তিনটাই ভাইরাল কালার। যারা কালারগুলা মানে দেখতেছেন তো এগুলোর সাথে পরিচিত, চকলেট মাস্টার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন সোলগুলা দেখেন, এগুলো 2600 টাকায় পারচেস করতে পারবেন, অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন। তারপরে এখানে যে জুতাগুলো মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ইচ্ছা মতো মুসরানো যায়,
এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 2400 টাকা, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন 2400। তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন হাসপাপিসের, এটা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। 2600 টাকায় পাচ্ছেন ক্লার্কের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। দেখেন আমি সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, তারপরেও যতদূর সম্ভব দেখাচ্ছি। অনলি 2600 টাকায় পারচেস করতে পারবেন। 2600 টাকায় ক্লার্কের আরেকটা ভাইরাল কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন মানে খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, আর সোলটা দেখেন একদম ইউনিক একটা জুতা, হ্যাঁ সেলাই করা আছে প্রত্যেকটা জুতায়, একদম ইউনিক।
মানে একদম কিন্তু সেলাই করা আছে,
যারা ইউনিক, হ্যাঁ রাফ ইউজ করার জন্য বেস্ট।
মানে কথা হলো রাফ ইউজ করার জন্য বেস্ট।
তারপরে দেখেন খুবই সুন্দর একটা সিকে ব্র্যান্ডের দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 2600 টাকা। মার্কেটিং এ যারা জব করেন রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন ডিসপ্লেতে হিউজ কালেকশন, এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, 12 মাসই আপনি ব্যবহার করতে পারবেন। তো রাফ টাফ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি ইউজ করবেন, যেটা নেবেন অফারে অনলি 1500 টাকা।
যেটা নিবেন এখান থেকে 1500 টাকা থাকবে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, হ্যাঁ অনলি 1500 টাকা।
ওকে,
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে ভাইরাল অজগর জুতা দেখেন, ক্লার্কের ভাইরাল অজগর জুতা তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি 1700 টাকায়, যেটা নেবেন 1700। এই যে এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1800 টাকায়, সীমিত সময়ের, হ্যাঁ সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়, একদম ফ্যাশনেবলের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন।
একদম ফ্যাশনেবলের মধ্যে আর কি,
তারপরে দেখেন ভাইরাল মোসরানো স্যান্ডেলে চলে আসবো, যেভাবে খুশি বাই কিচ্ছু হবে না, এই যে যেভাবে খুশি সেভাবে বাস করে রাখবেন, মোড়ায়া পকেটে নিয়ে ঘুরতে পারবেন।
নষ্ট হইব না ভাই? বাহ,
তো তিনটা কালার কিচ্ছু হবে না, চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
কিচ্ছু হবে না নাকি?
এই যে দেখেন কালারগুলো আমি দেখাই, অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়। এই যে দেখেন প্রত্যেকটা জুতায় অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন বুল লেজেন্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
1700।
এই যে দেখেন যেটা নিবেন, এই যে মানে খুবই সুন্দর আনকমনের ভিতরে যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন এগুলো 1800 টাকায় পারচেস করতে পারবেন, সীমিত সময়ের অফার।
বাহ, খুবই চমৎকার কিন্তু,
এই যে এগুলো 1800 টাকা পেয়ে যাবেন। এগুলো পা ভিজা থাকলেও পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা হবে না। এই যে দেখেন মানে আমি দেখাই দিচ্ছি, এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন মানে প্রত্যেকটা জুতায় একদম ইউনিক কালার ইউনিক ডিজাইন। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন এগুলো হাসপাবিশের সাচ্ছি, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, এক নজরে দেখাই দিচ্ছি, হ্যাঁ অনেকগুলো কালার ডিজাইন আছে।
অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে
এগুলো 2350 টাকায় পেয়ে যাবেন, সীমিত সময়ের অফার 2350 টাকায়। তারপরে এগুলো 1750 টাকায় পেয়ে যাবেন, যেটা নেবেন অনলি 1700 টাকা। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্টে একদম লাইট ওয়েটের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট, অনলি 1700 টাকায়।
স্যান্ডেলের মধ্যে।
তারপরে দেখেন রয়্যাল কোবরার খুবই প্রিমিয়াম কিছু প্রিমিয়াম সেগমেন্টে করা হয়েছে কিছু হাফশুর কালেকশন। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 41 থেকে 44। এই যে দেখেন যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়।
2400 টাকা।
হ্যাঁ, অনলি 2400 টাকায় পেয়ে যাবেন। তারপরে এইদিকে যে কালেকশনগুলো দেখতেছেন ট্রেকিং শু হিসাবে পরিচিত অরিজিনাল ক্যাটের, এই যে দেখেন, হ্যাঁ ভাইরাল জুতা, দেখেন গ্রিপটা দেখেন, 39 থেকে 41 সাইজ অ্যাভেলেবল আছে।
এটা তো ভাইরাল জুতা ভাই,
এগুলো 2400 টাকায় পারচেস করতে পারবেন। এটা নেবেন, এই যে 2400 টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন এক নজরে দেখা দিচ্ছি, অনলি 2400। প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতা, আর সেফটি গার্ড সিস্টেম আছে।
2400,
তো তারপরে ট্রেকিং শু যে আছে, এই যে এখানে দেখেন ট্রেকিং শু গুলো 1200 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। যেটা নেবেন অনলি 1200, এই যে অনলি 1200 টাকায় গ্রিপ পাবেন প্রচুর। যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অনলি 1200 টাকায় পেয়ে যাবেন।
1200 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। আরো নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই সিফাত ভাইয়ের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।